আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? যদি আমি এই এই আমার শশা এই মানে সবজি প্রজেক্টে যদি আমি এই প্রজেক্টটা সম্পূর্ণ মানে আমি শশা দিতাম তাহলে সাড়ে তিন হাজার প্যাকেট বসত। তো আমি এখন সাড়ে তিন হাজার প্যাকেট না দিয়ে আমি অর্ধেক প্যাকেট দিছি, একটা লাইন গ্যাপ রাখছি, এই লাইনটা গ্যাপ রাখছি, এই লাইনটা এই লাইনটা গ্যাপ রাখছি, কারণ এখানে করল্লা দেবো, করল্লা প্রজেক্ট করবো। তো করল্লা প্রজেক্টের জন্য এখানেও আঠারোশো প্যাকেট দিছি আমি, ওই যে দেখেন আঠারোশো প্যাকেট, এই যে আঠারোশো প্যাকেট দিছি। আপনি যদি শশা দিতাম তাহলে ধরেন একটা প্যাকেটে একটা প্যাকেটে পাঁচ কেজি করে শশা ওঠে, মিনিমাম পাঁচ কেজি। তো একটা প্যাকেটে পাঁচ কেজি যদি মাল আসে দশ দিন বারো দিনে পাঁচ কেজি মাল টোটাল। গাছ লাগানো থেকে প্রচণ্ড রৌদ্র, সকাল থেকে কাজ করতেছি, গাছ লাগানো থেকে আপনি চল্লিশ, যেদিন আমি বীজ রোপণ করুম ওই দিন থেকে পঁয়ত্রিশ দিন ছয়ত্রিশ দিন দিয়ে ছয়ত্রিশ দিন হলে ফল কাটা যায়, আরও ফল হয় দশ দিন পনেরো দিন পঞ্চাশ দিনের মধ্যে আবার লাগান যায়। তো আমি এখন করলা দিব বিদায় আমি এই মাঝখানে একটা গ্যাপ খালি রাখছি, ভবিষ্যতে আবার মানে কি বাংলাদেশে মালয়েশিয়া বলে কায়ো, আবার যদি আমি খুঁড়ি দিই তাহলে এখানে আরেকটা লাইন বইবে। যেমন ওই যে শশার লাইন, ওই সাইড শশার লাইন মানে ডাবল প্যাকেট, আর এখানে দিয়েছি single packet, single line. তো সিঙ্গেল লাইন দিয়েছি এখানে সিঙ্গেল, কারণ যেহেতু করলা গাছ অনেক লম্বা হয়, আশা করি করলাও করলা শশার সে অনেক সময় অনেক দিন ফল দেয়। আশা করি করলা এক মাস কাটা যাবে, এক দেড় মাস করলা কাটা যাবে। তো করলা হইলেও এক একটা প্যাকেটে পাঁচ কেজি সাত কেজি করে আসবে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়। তাই দেখেন কেবল প্যাকেট বসাইলাম, এখন পানি লাইন করুম। পানি লাইন করার পরেই আমার বীজ রোপণ করছি, গাছ উঠছে, তো কিছুদিনের মধ্যে আর গাছ লাগাই দিম করলা, সম্পূর্ণ দিক সব করলা। এই যে কিছু করলা গাছ লাগাইছি, ওটা আগে পাঁচটা দিছিলাম, তো দেখা আপনারে। এই যে কিছু করল গাছ লাগাইছি, নিচে আবার ওষুধ দিয়ে দিছি, গাছ সব মারা যাবে সব। এই যে এরকম লাইন করছি। তো এরকম যদি বাংলাদেশও করা হয়, এই যে করলা গাছ, এরকম যদি বাংলাদেশও করা হয় আমার মনে হয় অবশ্যই সাকসেস, অবশ্যই ইনশাল্লাহ। এভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করলে। এই যে পানির লাইন, এই যে শশা গাছ, শশা কাটতে আপনার শশা দেখাইছিলাম, আবার দেখেন এই যে মাছ এরকম আছে, কয়েকদিন পর আবার এই যে শশা গাছ লাগাই দিছি, এই যে এই যে লাগাই দিছি। এটা ইনশাল্লাহ আর বিশ দিন বাইশ দিন পরে আবার ফল কাটা যাবে। এটা বয়স আজকে বারো দিন, বারো দিন হয়েছে। তো দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন। কোনো পরামর্শ দরকার হলে অবশ্যই পরামর্শ দেবো, কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বাংলাদেশে এভাবে শুরু করেন, আমি আপ্রাণ চেষ্টা করবো কেউ যদি বাংলাদেশে এভাবে চাষ শুরু করে অবশ্যই সাকসেস, অবশ্যই সাকসেস ইনশাল্লাহ। কারণ এক একটা প্যাকেটে আপনি হিসাব করে দেখেন, এই একটা প্যাকেটে পাঁচ কেজি করে যদি শসা হয়, আমার সাড়ে তিন হাজার প্যাকেট আছে। তিন তিন হাজার প্যাকেটেও আপনার পাঁচ কেজিতে পাঁচ পনেরো হাজার কেজি শসা হইব। দেখেন পনেরো হাজার কেজি, দেখেন এই যে এই যে। তো এবারে আমি বারো হাজার কেজি মতো পাইছি, আশা করি ডাবল ফল হইব যদি আল্লাহ দেয় আমারে। পনেরো বিশ হাজার কেজি হবে ইনশাল্লাহ। এই শসা করলা সেম সেম প্রোডাকশন হবে। তো দোয়া করবেন, দেখি আর চেষ্টা করি, আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, আমি চেষ্টা করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।